হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমরা এক জায়গায় যাব, তোমাদের বলবো না। আমরা এই যে আমি, মা, বোনু, বাবা সবাই মিলে যাব আমাদের গাড়িতে। আর এই যে মা, এই যে আমার বোনু, এই যে আমি, ও যে বাবা তালা দিচ্ছে ঘরতে। চলো যাওয়া যাক।
বাবা,
এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি, এই গাড়ি করে যাব। চলো যাওয়া যাক। আমি তো ছোট মানুষ, আমি এত ভিডিও করি, হ্যাঁ তোমরা দেখো না, লাইক করো না, কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো, আমার খুব কষ্ট হয়। তোমরা আমাদের আমার ভিডিও দেখবে আর সাবস্ক্রাইব করে দিবে। এই যে আমি চলে এসেছি রাস্তায়। আমার বাবা আমার বাবা গাড়ি আনবে রাস্তায়, তারপরে আমরা যাব। ওই যে আসছে, এই যে আমার বোন। অনেক রাস্তা দিয়ে ঘুরে এসেছি, এখন আমরা একটু বসে নিয়েছি। আর আমাদের খিদেও পেয়ে গিয়েছিল, তাই বাবা আমাদের একটা কেক কিনে দিয়েছিল। এখন কেক খেয়ে যাব। চল খেয়ে। এই যে চলে এসে সেই জায়গায় বলেছিলাম না, সেই জায়গায় বলেছিলাম এই যে আসবো, তোমাদের বলবো না, তাই সেই জায়গাটা এই যে, এই দেখো কত কিছু, দেখো ব্যাগ, আকর্ষণীয় জায়গা। এনতে এই দোকানে তো আমার মা একটা ব্যাগ কিনেছিল, আমি একটা ব্যাগ কিনেছি, মানে ব্যাগ। এরকম কি কি মগ, এই এই যে সব কিছু পাওয়া যায়। এই যে অনেক অনেক বড় মেলা। আর ঘুরতে ঘুরতে তো আমার পা ব্যথা হয়ে গিয়েছিল, তাই পুরোটুকুন ঘুরিনি। এই দেখো কি তো দেখি আমরা ঘুরে ঘুরে। এরকম খেলনার দোকানে কি ভিড় বাবা। এই দেখো চামচ, খুন্তি, বাটি, কাঁচের গিলাস পাওয়া যায়, সব পাওয়া যায়। আর রুটি রাখে না, ওইগুলো পাওয়া যায়। ওই যে রুটি রাখে না, ওইগুলোও পাওয়া যায়। ওই এমনিও বাটি একটা পাওয়া যায়, বাটি কি যেন বলে। এটা এসে আমার খুব ভালো লেগেছিল। আর তো কষ্ট হয়ে গিয়েছিল। তারপরে তাও ঘুরতে চাচ্ছিল, তাও ঘুরতে পারিনি। মা বাবারে বলছে আমি আর ঘুরবো না, আমি আর ঘুরবো না, আমি এখন বাড়ি যাব। তাও শোনাই বাবা মা। তারপরে একটু পরে গিয়েছে, তারপরে একটু কেনাকাটা করেছি। এই যে মিষ্টির দোকান, দেখো কত বড় বড় মিষ্টির দোকান, এই কত বড় মিষ্টি দেখো। চলো মিষ্টি দেখাচ্ছি। এই দেখো মিষ্টি, মিষ্টি সব জায়গায় খালি মিষ্টি আর আমিত্তি। আমিত্তি তো সবাই জানো, এই যে আমিত্তি, এই দেখো, এই যে লাল লাল কমলা কমলা, এই দেখো মিষ্টি। চলো বড় বড় মিষ্টি দেখাবো, চলো। এই দেখো মিষ্টি, এই যে মিষ্টি আর মিষ্টি, এই জায়গাটা, এই লাইনটা সব ভরা মিষ্টির দোকান দিয়ে। চলো বড় মিষ্টি দেখাই, হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বুঝলে? নাহলে সব মিষ্টি। এই দেখো মোমোর দোকান, মোমো মোমো খেতে চাইলে এই মেলাটায় চলে আসবে, সব কিছু কিনবে, সব কিছুই পাওয়া যায়। পানি খেলি উত্তর মেলে আসবে সবাই, পানি খেলি। এই দেখো আইসক্রিম দোকান, বাদামের দোকান। কি এই মেলায় এসে অনেক কিছু খেয়েছিও। আমি সব কিছু তোমাদের দেখাতে পারিনি।
এই দেখো আমি আর বুনু আইসক্রিম খাচ্ছি। আমি অন্য দোকানের আইসক্রিম কিনেছি আর ও এই দোকানের থেকে কিনেছে ছোট একটা আইসক্রিম, আমি বড়টা কিনেছি। আমরা আইসক্রিম খেয়ে তারপরে ভাত খেয়েছি। ভাত এনেছিলাম টিফিন কারি করে। এই যে এই বট গাছে আগুন ধরে গিয়েছিল, হ্যাঁ এই এই গাছটায় আর একটা বিটি এসে বলছে এই গাছে কি, হ্যাঁ এই গাছটা ভালো না, পচা না পচা। এই দেখো কত সুন্দর চৌকি, খাট, চৌকিও আছে এখানে। এখানে সব জিনিস পাওয়া যায় কাঠের, তুমি কি চাও সব কিছু পাওয়া যাবে এখানে কাঠের মেলায়। এখানে একশোটা খাটের দোকান আছে। এ দেখো বাবা, আমি আর বনু। এইখানে ছোট ছোট বেলুনও পাওয়া যায়, বড় বড় বেলুনও পাওয়া যায়। পিঁড়ি, যে বেলুন, পিঁড়ি আর ওই যে বেলুন। এ দেখো জল চৌকি। এই দেখো কত বড় বড় মিষ্টি, এই দেখে তো আমি অবাক। ওরে বাবা, এত বড় মিষ্টি দেখে আমি পাগল হয়ে গিয়েছি। দেখো কত কিছু কিনে এনেছি, এখন দেখাচ্ছি। এই যে শিবলিঙ্গ বসানোর জন্য এটা এনেছি, আর এই ঠাকুরই প্রসাদ দেওয়ার জন্য এই প্লেটটা এনেছি। দেখো জিলেপি, তারপরে দেখো, তারপরে এই দেখো ওই বড় বড় মিষ্টি। এই এই যে কাপ প্লেট কিনেছি, তারপরে এই যে একটা কাপ, তারপরে হাতা কিনেছি।